গর্ভধারণের জন্য নারীর জরায়ু ঠিক হওয়া বা জরায়ুর গঠন ঠিক থাকা খুব বেশি জরুরি। কিছু কিছু সময় নারীর জরায়ুতে গঠনগত কোনো ত্রুটি থাকলে তার গর্ভধারণ হতে চায় না। নারীর জরায়ুর গঠনগত কোন কোন ত্রুটি তার গর্ভধারণে বাধা সৃষ্টি করে এবং সেক্ষেত্রে একজন নারী কী করলে দ্রুত গর্ভধারণ করতে পারবেন তা একজন নারীর জেনে রাখা উচিত। আজকের ভিডিওর মাধ্যমে তাই জানানো হবে। বাবা মা হতে চাওয়া সকল দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন বাবা হতে চাই কিংবা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে আপনার জন্য প্রার্থনা করে। ভিডিওটি বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দিন, ডাউনলোড করে রাখুন যেন পরবর্তীতে খোঁজাখুঁজি করতে কষ্ট না হয়। নারীর জরায়ুতে বাচ্চা স্থাপিত হয়, তাই জরায়ু সুস্থ থাকাটা খুব বেশি জরুরি। জরায়ুর সাথে সম্পর্কযুক্ত রয়েছে ওভারি, ফেলোপিয়ান টিউব, সার্ভিক্স। এই জিনিসগুলো যদি ঠিক না থাকে সেক্ষেত্রেও নারীর গর্ভধারণে বাধা আসে। কিছু কিছু মহিলাদের রেট্রোভার্টেড জরায়ু থাকে, যার অর্থ হচ্ছে সার্ভিক্সের যে মুখটি আছে সেটি জরায়ুর সামনের দিকে না থেকে পেছনের দিকে মুখ করে থাকে। এক্ষেত্রে স্বামী যখন বীর্যপাত করে তখন জরায়ুর বা সার্ভিক্সের মুখ দিয়ে বীর্যগুলো ঢুকতে পারে না, কারণ এটি পিছনের দিকে মুখ করে আছে। সেক্ষেত্রে যে সমস্ত মহিলাদের রেট্রোভার্টেড জরায়ু আছে তারা অবশ্যই বিভিন্ন পজিশনে মিলন করার চেষ্টা করবেন। একইভাবে বা মিশনারি পজিশনে মিলন না করে মাঝে মাঝে উল্টো দিক দিয়ে শুয়ে বসে দাঁড়িয়ে এভাবে মিলন করলে এবং এভাবে বীর্যপাত করলে সেক্ষেত্রে বীর্য যেন যেতে পারে সেই রাস্তাটা সহজ হয়ে যায়। নারীর ভ্যাজাইনাতে কোনো প্রকারের ইনফেকশন থাকাও তার গর্ভধারণে বাধা সৃষ্টি করতে পারে। তাই সারা মাস জুড়ে যদি নারীর তলপেটে কোনো প্রকারের ব্যথা থাকে কিংবা মাঝে মাঝে যদি মিড সাইকেল রক্তপাত দেখতে পান, অর্থাৎ পিরিয়ডের সময় হয়নি তারপরও রক্তপাত হচ্ছে, এছাড়া যদি এমনটা খেয়াল করেন ভ্যাজাইনা দিয়ে অনেক বেশি সাদা স্রাব বা লিউকোরিয়া সমস্যায় ভুগছেন, ভ্যাজাইনাতে অনেক দুর্গন্ধ থাকে, চুলকানির সমস্যা বারবার করে রিপিটেডলি হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই এই জিনিসগুলোর আগে চিকিৎসা করিয়ে নেবেন। কারণ আপনি যদি গর্ভধারণের চেষ্টা করতে থাকেন আর আপনার মাঝে এই সমস্যাগুলো থাকে, তার মানে এই সমস্যাগুলোর জন্যই আপনার গর্ভধারণ হয়তো হচ্ছে না। গর্ভধারণ করতে না পারার জরায়ুর আরও একটি সমস্যা হচ্ছে সার্ভিক্সের মুখে কোনো প্রকারের পলিপ থাকা। সার্ভিক্সের যে ডোনাটের মতো মুখটি আছে সেই মুখটির মধ্যে কোনো প্রকারের পলিপ থাকলে এবং সেটি দ্রুত বড় হতে থাকলে সেখানে ইনফেকশনের সৃষ্টি হয়, সার্ভিক্সের মুখটি ফুলে যায়, সার্ভিক্সের খোলা মুখটি একটু চাপা হয়ে থাকে, যার কারণে কিন্তু সেখান দিয়ে বীর্য ভেতরের দিকে প্রবেশ করতে পারে না। যে সময় মাসিকের নির্দিষ্ট সময় সার্ভিক্সের মুখ ওপেন হয় এবং বীর্য ভেতর দিয়ে যাওয়ার জন্য আপনার সার্ভিক্স রেডি থাকে, সেই সময় যদি ওই ওপেন মুখটি দিয়ে বীর্য ভেতরের দিকে না ঢুকতে পারে, তবে স্ত্রীর ডিম্বাণুর সাথে স্বামীর শুক্রাণু কখনোই মিলিত হতে পারবে না এবং সেই নারী কিন্তু কখনোই গর্ভবতী হতে পারবে না। সেক্ষেত্রে অবশ্যই গর্ভধারণ করতে না পারলে সার্ভিক্সের মুখে কোনো সমস্যা আছে কি না তা জেনে নিতে হবে।
যাদের মাসিক ঠিকঠাকভাবে হয় না, অতিরিক্ত রক্তক্ষরণ হয়, চাকা চাকা রক্ত ভাঙে, মাসের মাঝে মাঝে বারবার রক্তক্ষরণ হয়, নির্দিষ্ট সময় অন্তর অন্তর পিরিয়ড হয় না, পিরিয়ড হলে হয়তোবা খুব কম রক্ত বা বেশি রক্তপাত হচ্ছে, এগুলো কোনোটাই ভালো লক্ষণ নয়। কম রক্তক্ষরণের অর্থ হচ্ছে বাচ্চা যে গদিতে নিজেকে স্থাপিত করবে সেই এন্ডোমেট্রিয়াম লাইনিংটি সঠিকভাবে তৈরি হচ্ছে না, যার কারণে বাচ্চা যদি আপনার নিষিক্ত হয়েও থাকে সেটি সেই লাইনে স্থাপিত হতে পারে না, তার আগে লাইনিং ভেঙে যায়, আপনার পিরিয়ড হয়ে যায় এবং খুব অল্প পরিমাণে রক্তস্রাব যায়। আর যদি অতিরিক্ত রক্তস্রাব যায়, চাকা চাকা রক্ত হয়, তলপেটে ব্যথা হয়, তার অর্থ হচ্ছে আপনার এন্ডোমেট্রিয়াম লাইনিং প্রয়োজনের চেয়ে অনেক বেশি মোটা হচ্ছে, যেখানেও বাচ্চা নিজেকে স্থাপিত করতে পারবে না এবং এই জরায়ু ছাড়াও এন্ডোমেট্রিয়াম লাইনিংটি অন্যান্য জায়গায়ও তৈরি হচ্ছে, যেমন আপনার যোনির মধ্যে কিংবা আপনার ফেলোপিয়ান টিউবের মধ্যে কিংবা আপনার সার্ভিক্সে, যার কারণে যখন এটি ভেঙে যায় প্রচুর রক্তপাত হয়, প্রচুর ব্যথা হতে পারে। এবং মাসিক যাদের নিয়মিত হচ্ছে না, এই তিনটি সমস্যার ক্ষেত্রে তার আগে ডক্টর দেখাবেন, চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করবেন, নিজেকে সুস্থ করবেন, তারপরে বাচ্চা নেবেন। মাসিক অনিয়মিত হওয়ার ক্ষেত্রে বা মাসিকের সময় অতিরিক্ত রক্তস্রাবের আরও একটি কারণ হতে পারে আপনার ওভারিয়ান কোনো সিস্ট থাকা কিংবা আপনার জরায়ুর ভেতরে কোনো টিউমার বা কোনো পলিপ থাকা। কোনো নারীর জরায়ুর ভেতরে কোনো ছোট্ট পরিমাণে টিউমার বা পলিপও যদি থেকে থাকে, যদি ওভারিতে কোনো সমস্যা থেকে থাকে, সে সমস্ত নারীরাও চেষ্টা করার পরে গর্ভবতী হতে পারেন না। এই সমস্যাগুলো আল্ট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে খুব সহজেই ধরা পড়ে যায়। অল্প কিছুদিনের চিকিৎসায় আপনি সুস্থ হয়ে উঠতে পারবেন। যদি ওটি করার প্রয়োজন হয় ওটি করে এটিকে ফেলতে হবে, তারপরেই গর্ভধারণের চেষ্টা করতে হবে, নতুবা আপনি বছরকে বছর গর্ভধারণের চেষ্টা করলেও গর্ভধারণ হবে না। গর্ভধারণ করতে না পারার আরও একটি কারণ হচ্ছে আপনার জরায়ুর উপরে যে ফেলোপিয়ান টিউব দুটো আছে, ডান দিকে একটা বাম দিকে একটা, এই ফেলোপিয়ান টিউবেও অনেক সময় ব্লকেজ থাকে। এই ব্লকেজের কারণেও বাচ্চা হতে চায় না, কারণ ফেলোপিয়ান টিউব যদি ব্লক থাকে সেক্ষেত্রে ডিম্বাণু সেই ফেলোপিয়ান টিউব দিয়ে আসতে পারবে না, শুক্রাণুও সেখান দিয়ে ঢুকতে পারবে না, যে বাচ্চা আসা সম্ভব হবে না, সে প্রক্রিয়াটি সঠিকভাবে সংগঠিত হবে না। এমন সমস্যা যদি কোনো নারীর মধ্যে থেকে থাকে, ওষুধের মাধ্যমে যদি সেটি ভালো করা সম্ভব না হয়, সেক্ষেত্রে আইভিএফ এর মাধ্যমে বাচ্চা নেওয়াই বেটার। আপনার বয়স পঁয়ত্রিশ বছরের কম হয়ে থাকলে এবং এক বছর ঘরে বসে প্রেগনেন্সির জন্য ট্রাই করার পরেও যদি আপনার প্রেগনেন্সি কনসেপ্ট স্বাভাবিকভাবে না হয়, সেক্ষেত্রে আপনি ডক্টরের কাছে যান, এই সমস্যাগুলো আছে কিনা তা ডক্টর দেখে দেবে। যদি সমস্যাগুলো না থেকে থাকে তবে নর্মাল কিছু মেডিসিন, কিছু ভিটামিনস গ্রহণ করলেই স্বাভাবিকভাবে ন্যাচারালি আপনি প্রেগনেন্ট হয়ে যাবেন। আর যদি এই সমস্যাগুলোর মধ্যে থেকে কোনো সমস্যা থেকে থাকে তার চিকিৎসাও স্বল্পমেয়াদী, এই চিকিৎসা করে গর্ভধারণের চেষ্টা করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।